গজা, স্যার আসার আগে একটু জোকসের খেলা হবে নাকি? সে তো খেলাই যায়, কিন্তু আজকে যার জোক সবচেয়ে খারাপ হবে সে যার জোক সবচেয়ে ভালো হবে তাকে কিছু না কিছু খাওয়াবে। বল, রাজি? হ্যাঁ, আমি রাজি। কিরে বান্টু, তুই রাজি তো? রাজি মানে? তোদের ভেতর কে খাওয়াবি সেটা ঠিক কর। আরে এমন এমন জোকস শোনাবো না, হাসতে হাসতে তোদের প্যান্ট খুলে যাবে। ঠিক আছে, চল তাহলে দেখাই যাক কে কাকে খাওয়ায়। সবশেষে মিতা ডিসাইড করবে কার জোকসগুলো সবচেয়ে ভালো হয়েছে আর কারগুলো খারাপ। ঠিক আছে, শুরু কর তাহলে। প্রথমে গজাই বল। প্রথমেই আমি? ওকে, শোন তাহলে। একজন আসামির ফাঁসি হবে বুঝলি। তা জাজ সাহেব তাকে জিজ্ঞাসা করলো, কালকে তো তোমার ফাঁসি হবে, তা মরার আগে তোমার শেষ ইচ্ছা কি? সেই লোকটা বলল, জাজ সাহেব, মারা যাওয়ার আগে আমি শেষবারের মতো আমার বউয়ের হাতে রান্না খেতে চাই। জাজ বলল, বাহ, তুমি তো তোমার বউকে মনে হচ্ছে খুবই ভালোবাসো। তখন আসামিটা বলল, ভালোবাসা টালোবাসা কিছুই না সাহেব, আমার বউ এত বাজে এত বাজে এত বাজে রান্না করে যে সেটা খাবার পর এমনিই মরতে ইচ্ছা করে।
বাহ, দারুণ হয়েছে। এবার বান্টু বল একটা।
ওকে, শোন তাহলে। গজা যখন আসামি দিয়েই জোক শোনালো, আমিও আসামি দিয়েই একটা জোক শোনাই। এক আসামি জেলের তালা ভেঙে পালিয়ে গেছিল, তা পুলিশ তাকে আবার ধরে নিয়ে এসেছে। জাজ সাহেব জিজ্ঞাসা করলো, পালিয়েছিলে কেন? ওই লোক বলল, সাহেব, জেলের খাবার এত বাজে যে আমি পালাতে বাধ্য হয়েছি। জাজ সাহেব জিজ্ঞাসা করলো, তা তালা ভাঙলে কিভাবে? আসামি বলল, সাহেব, সকালে খাবার জন্য যে রুটি দিয়েছিল সেইটা দিয়ে এই বাড়ি মেরে মেরে তালা ভেঙেছি। এবার আমারটা শোন তাহলে। এক পেশেন্ট ডাক্তারের কাছে গিয়ে বলছে, ডাক্তারবাবু, আমার এমন কোনো ওষুধ দিন যেটা খেয়ে আমি অনেক দিন বেঁচে থাকতে পারবো। তা ডাক্তারবাবু বলল, আপনি বিয়ে করে নিন। পেশেন্ট জিজ্ঞাসা করলো, বিয়ে করলে কি ডাক্তারবাবু আমি অনেক দিন বেঁচে থাকবো? ডাক্তারবাবু বলল, অনেক দিন বাঁচবেন কিনা জানি না, তবে আপনার অনেক দিন বেঁচে থাকার ইচ্ছাটা চলে যাবে। এই, আমারও একটা জোকস মনে পড়েছে, আমিও শোনাবো? শোনাবি মানে? বল বল। একদম, বল বল।
ওকে, শোন তাহলে। আমাদের পাড়ার হাবলু চব্বিশে ডিসেম্বর রাতে ওর মোজাটা মাথার কাছে রেখে ঘুমিয়েছে বুঝলি, যাতে সান্টা ক্লজ এসে ওর মোজার ভেতর কিছু গিফট দিয়ে যায়। তা পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখে মোজার ভিতর এক টুকরো কাগজ দিয়ে গেছে। ও তো আনন্দের সাথে খুলেছে কাগজটা, দেখে কাগজে লেখা রয়েছে, হারামজাদা, মোজাটা কতদিন ধুস না, আর একটু হলে আমি অজ্ঞান হয়ে যাচ্ছিলাম।
দারুণ হয়েছে মিতা। হ্যাঁ একদম ফাটাফাটি হয়েছে মিতা। আমি আর একটা বলছি তাহলে। হ্যাঁ হ্যাঁ বল বল। একদিন স্যার রামুকে জিজ্ঞাসা করলো, আচ্ছা রামু, ধরো তুমি একদিন জঙ্গলে গেলে আর ওখানে একটা সিংহ চলে আসলো, তাহলে তুমি কি করবা? তা রামু বলল, স্যার আমি গাছে উঠে যাব। স্যার বলল, যদি সিংহটাও গাছে উঠে যায় তাহলে কি করবা? এবার রামু বলল, তাহলে স্যার আমি জলের মাঝখানে চলে যাব। স্যার বলল, যদি সিংহটা ওখানেও চলে যায় তাহলে কি করবা? এবার রামু বলল, স্যার আপনি আগে বলুন তো, সিংহটা কি আপনার আত্মীয় হয়? স্যার বলল, কেন, সিংহ আমার আত্মীয় হবে কেন? রামু বলল, কারণ আমি যেখানেই যাচ্ছি আপনি সেখানেই সিংহকে নিয়ে যাচ্ছেন, আপনি তো মনে হচ্ছে সিংহকে দিয়ে আমাকে খাইয়েই ছাড়বেন। বান্টু, এবার তুই বল একটা। আমি বলবো? ঠিক আছে শোন তাহলে। যখন একটা বাচ্চা হয় তখন পরিবারের সবাই দেখতে আসে। বাচ্চার বাবা কোলে নিয়ে বলে, আমার বাচ্চার চেহারাটা পুরো আমার মতো হয়েছে। মাও দেখে বলে, চোখ তো পুরো আমার মতো হয়েছে। মামা দেখে বলে, এর হাত পা তো পুরো আমার মতো হয়েছে। কাকা দেখে বলে, বাহ, এর হাসি তো পুরো আমার মতো হয়েছে। তারপর যখন এই বাচ্চায় বড় হয়ে কোনো খারাপ কাজ করে তখন পুরো গোষ্ঠীর লোক বলে, জানি না এই গাধা কার মতো হয়েছে, আমাদের পুরো গোষ্ঠীতে এরকম কেউ নেই। গজা, এবার তোর পালা। ওকে শোন তাহলে। হাবলু তার কাকার সঙ্গে বাজারে গেছে। তা হাবলুর কাকা দোকানদারের কাছে চিনি চাইলো। দোকানদার বলল, দাদা চিনিটা আউট অফ স্টক। তা হাবলু নতুন শব্দ শুনে তার কাকাকে জিজ্ঞাসা করলো, কাকা আউট অফ স্টক মানে কি? তা কাকা বলল, যখন কোনো জিনিস থাকে না তখন তাকে আউট অফ স্টক বলে। পরের দিন হাবলুর কাকাকে খুঁজতে এক লোক বাড়িতে এসেছে। তা হাবলুর কাকা তখন বাড়িতে ছিল না। হাবলু ঘর থেকে বেরিয়ে এসে বলল, কাকা তো আউট অফ স্টক।
এই আমার না আর একটা ভালো জোকস মনে পড়েছে, বলবো?
আরে হ্যাঁ বল বল।
বলে দে বলে দে। আমাদের পাড়ার বাবলু দুদিন স্কুলে যায়নি। তা পরের দিন স্কুলে গেলে স্যার ধরেছে, জিজ্ঞাসা করছে, কিরে বাবলু দুদিন স্কুলে আসিসনি কেন? বাবলু বলল, স্যার আমার বার্ড ফ্লু হয়েছিল। স্যার বলল, আমাকে কি তুই পাগল পেয়েছিস? বার্ড ফ্লু কি মানুষের হয়? বাবলু বলল, স্যার আপনি আমাকে মানুষ ভাবলেনই বা কবে, বেশিরভাগ সময়ই তো কান ধরিয়ে মুরগি বানিয়েই রেখে দেন। গজা, স্যার তো এখনই চলে আসবে। স্যার আসার আগে ঠিক কর কে কাকে খাওয়াবে।
হ্যাঁ ঠিকই বলেছিস। কিরে মিতা, এবার বল কার জোক সবচেয়ে ভালো হয়েছে আর কে খাওয়াবে?
গজার জোকসগুলোই বেশি ভালো হয়েছে, আর বান্টুর জোকসগুলো একটু কম হাসির হয়ে গেছে, তাই বান্টুই গজাকে খাওয়াবে। হ্যাঁ তা ঠিক, তবে মিতার জোকসগুলোও কিন্তু দারুণ হয়েছে। ঠিক বলেছিস ফটকে। এবার বল বান্টু, কি খাওয়াবি? কি আর খাওয়াবো, দুটো নকুলদানা আর জল খেয়ে নিস। <laughs>